আমাদের এর দুইটা দিক আছে। একটা হলো আমাদের তরুণদের যে কলম, তারপরে যুবকদের যে কলম, আমি দেখছি অত্যন্ত প্রতিভাদীপ্ত কলম তাদের। এটা আমাদের সময়ে এতটা ভাষার উন্নয়ন এবং তা ভাব প্রকাশ করার এত শক্তিশালী ইয়েটা আমাদের আমাদের সময় ছিল না, এ আমা আমরা এটা পাইনি।
মাধ্যম। হুম, হুম।
তো আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন পত্র পত্র পত্রিকায় আমি দেখি আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, তাদের স্কিল মানে আমাদের চেয়ে অনেক ভালো, অনেক বেশি এফিসিয়েন্ট তারা, কোনো ভাব প্রকাশের ক্ষেত্রে ভালো তারা।
অত্যন্ত উন্নত, হ্যাঁ।
এখন দরকার যেটা সেটা হলো যে আদর্শের সংযোজন, আদর্শ সংযোজন।
হুম, হুম।
কারণ আদর্শের সংযোজন, এখানে আমি একটা কথা বলবো যে আপনারা যদি চান যে আপনার সাহিত্য বেঁচে থাক, আপনার উপন্যাস বেঁচে থাক, আপনার নাটক বেঁচে থাক, আপনার প্রবন্ধ বেঁচে থাক, তাহলে এই নাটক, এই প্রবন্ধ, এই উপন্যাস, এই প্রবন্ধ, এগুলোকে জাতির আশাকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত করতে হবে, আমাদের ইতিহাস ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যুক্ত করতে হবে।
হুম, হুম।
যদি যুক্ত করতে পারি, এই সাহিত্য অমর হবে।
অবশ্যই।
হয়তো পঞ্চাশ বছর পরেও এই সাহিত্য পড়বে, একশো বছর পরেও এই সাহিত্য পড়বে। কিন্তু যদি এটা আমরা না পড়ি, এই সাহিত্য পাঁচ বছরও টিকবে না।
হুম, হুম।
মানুষ একবার পড়বে, ফেলে দেবে তারপর। তো এটা আমার, এটা আমাদের লেখক, নতুন যারা লেখক, আমার পাঠক পাঠিকা সবার প্রতি আমার এই আরজ যে আপনারা যাই লেখেন মনে রাখবেন যে আপনি, আপনার হাতটা আল্লাহর হাত।
শিক্ষণীয় জিনিস নাই এর মধ্যে। অনুরোধ থাকবে।
আমাদের আমাদের জাতির পরিচয়, জাতির আদর্শ, তারপরে আমাদের জাতির ইতিহাস ঐতিহ্য, আমাদের জাতির যে অতীত অগ্রজদের যে কাহিনী, এই জিনিসগুলো আমরা আমাদের সাহিত্যে, আমাদের কবিতায় আমরা নিয়ে আসব। রবীন্দ্রনাথের সেই কবিতাগুলো বেঁচে আছে যে কবিতাগুলোতে রবীন্দ্রনাথ তার ইতিহাস ঐতিহ্য, হিন্দুদের ইতিহাস ঐতিহ্য রক্ষা করেছেন, রাখছেন না, সংযোজন করেছেন। রবীন্দ্রনাথের যে নিউট্রাল কবিতাগুলো, যেগুলো এটা করেনি, এটা নাই, সেই কবিতাগুলো মানুষ আছে, খণ্ড ওই যে সংগ্রহ, যেটা রচনা সংগ্রহ যেগুলো, তার মধ্যে আছে, কিন্তু পাঠক নেই, তার পাঠক নাই।
অমর হয়ে থাকতে পারেনি, হ্যাঁ। হুম, হুম।
রবীন্দ্রনাথ নজরুলের এরকম, নজরুলের যে কবিতাগুলোতে জাতির ইতিহাস আছে, জাতির ঐতিহ্য আছে, জাতির আদর্শ আছে, সেগুলো এখনো মানুষ পাঠ করে, অনুপ্রাণিত হয়। তো এটাই আমরা, সুতরাং আমরা যেটা লিখব, আমরা আমরা জাতির জন্য লিখব, আমাদের ইতিহাস ঐতিহ্যের জন্য লিখব, আমাদের আল্লাহর জন্য লিখব।
লিখার মতন লিখবো, হ্যাঁ।